ভাই, একদিন দুই দিনে সফলতাটা আসবে না, ঠিক আছে? তো আমাকে কিছু আপুরা প্রশ্ন করতেছে, এক কয়েকজনই আবার আপু না, কয়েকজন ভাই বাদারও প্রশ্ন করতেছে যে ফেসবুকে সফলতা পাই কেন, মনিটাইজেশন পাই কেন, এসব নিয়ে প্রশ্ন করে। তো ভাই আমি বলবো, ভাই এসব নিয়ে প্রশ্ন না করে আপনি ভিডিও আপলোড করতে থাকেন, ফেসবুকে তো একদিন সফলতাটা পাবেনই। এত তাড়াহুড়ো করার কি আছে, কি এমন তাড়াহুড়ো করাটার আছে? এই যে দেখতে পারতেছেন এই গাছটা, এই গাছটাকে দেখতে পারতেছেন, এই গাছটা কিন্তু বড় হওয়ার পিছনে ধাপে ধাপে গাছটার কিন্তু মানে অপমানিত হয়েছে, অনেক ইয়ে অনেক কিছু ঝড়ঝাপটা পার পূরণ করছে। যতটুকু বড় দেখেন, কিছুক্ষণ আগে কিন্তু একজন লোক এটার পাতা ছিঁড়ে নিছে, তারপরে কিন্তু গাছটা থেমে যায় নাই, তারপরে কিন্তু গাছটা অনেক বড় হচ্ছে। দেখেন কতটা স্পট পড়ছে, অনেকে অনেকভাবে গাছটাকে অনেক ই করছে, বড় হওয়ার পথে বাধা দিচ্ছে। তো আপনার বড় হওয়ার পথেও এভাবে বাধা আসবে, অনেক ধরনের অনেক কিছু ঘটবে আপনার সাথে, ভালো মন্দ সব কিছু মিলিয়েই। তো ভাই আপনি সেটা মেনে নিয়ে সেটা মেনে নিয়ে কাজ করতে যান, কাজ করতে থাকেন, একদিন পাবেন। আপনি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন, যে কোনো অবস্থায় কাজ করেন না কেন, আপনার কিন্তু সেগুলো মেনে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? ধৈর্য হারা হবেন না। তো আমাকে একজন লোকে ফোন দিছিল, উনাকে বোঝানোর জন্য কিছুক্ষণ আগে ফোন দিছিল, আমি ভিডিওটা শ্যুট করার কিছুক্ষণ আগে ফোন দিছিল। তো উনাকে বোঝানোর জন্যই আমি এই ভিডিওটা পোস্ট করতেছি, এই ভিডিওটা তৈরি করতেছি। তো ধৈর্য হারা হবে না। আমি আবার ওনাকে প্রশ্ন করছিলাম যে আপনার কি ফেসবুক থেকে ইনকাম করে সংসার চালানো লাগবে? উনি বলছে হ্যাঁ, তেমনই একটা কিছু। তো আপনারা যারা ভাবছেন ফেসবুক থেকে ইনকাম করে সংসার চালাবেন, তারা কিন্তু এটা ভাববেন না। আপনারা কাজ করতে থাকেন, তার পাশাপাশি আপনার ইনকাম সোর্স, আপনার সংসার চালানোর মতো একটা মাধ্যম খুঁজে রাখবেন, একটা মাধ্যম রাখবেন, ইনকাম সোর্স রাখবেন, ঠিক আছে? যে আমরা কিন্তু ফেসবুকে ইনশাল্লাহ সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ, তারপরে কিন্তু আমরা চাকরি করছি, আমরা চাকরিটা এখনও ছেড়ে দিই নাই। তো আপনাদেরকে আমি বলবো ফেসবুকে কাজ করার সাথে সাথে এই ধরনের একটা কোনো মাধ্যম রাখবেন, যে মাধ্যম দিয়ে আপনি আপনার সংসার চলবে, আপনার ফ্যামিলির খরচ চালাবেন। তো আমি এটাই বলতে চাই, সব কিছুরই সবারই সফলতার পিছনে একটা জার্নি থাকে, লং টাইম একটা জার্নি থাকে, ঠিক আছে? কেউ বলতে পারবে না আমি হুট করে এসে সফলতা পেয়ে ফেলছি। তো হুট করে এসে যারা সফলতাটা পাওয়া যায় তারা কিন্তু বেশি দিন টিকে থাকতে পারে না। আর যারা পরিশ্রম করে অনেক সময় নিয়ে সফলতাটা পায় তারা কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকতে পারে, অনেক দিন টিকে থাকতে পারে। এই শুধু ফেসবুক প্ল্যাটফর্মে নয়, পৃথিবীর যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু টিকে থাকতে পারে। তো আমি এটাই বলবো, একজন সফলতাটা পেতে গেলে কিন্তু আপনাকে অনেক ধৈর্য, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়ে এসে তারপর কিন্তু আপনাকে সফলতাটা পাতে হবে। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি যে আপুর উদ্দেশ্যে ভিডিওটা করছিলাম সে আপুকে অন্তত বোঝাতে পেরেছি। যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাকে বলছি, তো ধৈর্যহারা হবেন না, কাজ করে যান, এক সময় দেখবেন ভালো কিছু পাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের লাইফটা এই ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।